তো গাইস, কেমন আছো সবাই? কমেন্টে কিন্তু জানাইও। তো আজকে ছোট্ট একটা মিনি ব্লগের মধ্যে অনেক অনেক ওয়েলকাম। তো লগে থাকো আর পাশে থাকো। আর আইছে আজকে আমার একটা পার্সেল, তো ওইটাও তোমাদের সাথে শেয়ার করুম আর করছি কিছু শপিং। তো এখন আমি আইছি স্টোরের থেকে, আর এখন এসে দেখি কিতা, কয়টা বাজে তোমরা নিজে দেখানো। বাজে হইতাছে সাড়ে 9, যে ক্ষুধা লাগছে। তো রেসিপিটা আমি তোমাদের সাথে আগেও শেয়ার করছি, আমি এটা প্রায়ই ঘরে বানায় এসে খাই, কারণ বাইরের জিনিসটা যেহেতু আমি একটু বেশি অ্যাভয়েড করি। তো লগে থাকো আর পাশে থাকো। এটা বুঝতেই পারতেছো আমি কিতা বানামু, কুরকুরির চাট। তো আমার দোকানের মধ্যে তো মা একটুখানি চানাচুর ছিল, তো ওই চানাচুরটাই আমার একটুখানি দিছে। ওই চানাচুর আমাদের দিলাম কুরকুরে মিক্স কইরা। কুরকুরির চাট কিন্তু বানানি শেষ হয়ে গেছে দেখো। আর আমি জানি পারো যে এটার মধ্যে সয়াবিন তরকারি কি লিগা। আসল কথা হইছে আমি আছে না ইউনিক জিনিস, মানে ইউনিক জিনিস একটু ট্রাই করতে বেশি পছন্দ করি, তো তার লাগি একটু বলতে জানো তো
এক্সপেরিমেন্ট করি।
এটা সত্যি স্বাদ লাগতাছে, আমার খাইয়া আছে না অনেক ভালো লাগতাছে। সে আমার পার্সেল দেখাইতাম, পূজার ড্রেস আছে, পূজার ড্রেস যদি দেখাই বিলাই তো পূজার মধ্যে পরলে তো এমনি সবাই ইয়ে আছে, পূজার ড্রেস আর এটা কিতা হইল। তো আনছি আমার সাজনের জিনিস। আমার জানো তো কি লিগা জানি আছে না কইতাম পারি না, মানে সাজনের জিনিসের প্রতি এত নেশা কি লিগা, মানে যেটা দিই আমার এটা লাগবেই। কিচ্ছু আনছি না, আনছি আমার কারণ স্টোরের মধ্যে যেহেতু চুল বান্ধন লাগে তো গার্ডার দরকার আসলো, গার্ডার লাগবো। আমার ম্যাট লিপস্টিকটা ইয়ে হয়ে গেছে গা, তো একটা ম্যাট আনছি রাফ ইউজার লেগে, আর ড্যাজলার একটা ফাউন্ডেশন আনছি। তো কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাইও। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।